Social মিডিয়ায় বরবাদের ক্রেজ যেমন এখন তুঙ্গে, জনস্রোত বয়ে যাচ্ছে সিনেমা হলগুলোতে বরবাদ দেখবার জন্য ওয়ার্কিং ডেতেও, ঠিক তেমনই সোশ্যাল মিডিয়ায় একটা স্ট্রং জায়গা অলরেডি করে নিয়েছে তাণ্ডব। সিনেমাটা আসতে এখনও এক মাসের ওপরে বাকি, তার আগেই যে পরিমাণ তাণ্ডব নিয়ে আলোচনা সোশ্যাল মিডিয়ায় হচ্ছে, এটা সিনেমাটার জন্য অবশ্যই একটা পজিটিভ দিক। তবে হ্যাঁ, কোনো গানের দৃশ্য শুটিং চলাকালীন সিনগুলো ভাইরাল হয়ে যাচ্ছে, এটা পজিটিভ নয়, এটা তো ডেফিনেটলি ঠিক। বাট এই যে আলোচনা চলছে, আর সেই আলোচনার মাধ্যমেই অলরেডি নায়িকা সাবিলা নূরকে কেন্দ্র করে ফ্যানমেড পোস্টার তৈরি হয়ে গেছে, এটা একটা বিশাল ব্যাপার। এর সঙ্গে সঙ্গে কানাঘুষোতে একটা আপডেট পেলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তাণ্ডবের অ্যাকশন রিলেটেড। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আগে সাবিলা নূরের পোস্টারটা নিয়ে, ফ্যানমেড পোস্টারটা নিয়ে কথা বলা যাক। আমি স্ক্রিনে অ্যাটাচ করছি। এই পোস্টারটা তৈরি করেছে রারুম ভাই। আমি দেখলাম যে পেজটার নাম লেখা আছে RARUM, এবং এই পোস্টারটা একদমই সাবিলা নূরের সোলো ফ্যানমেড পোস্টার। এখানে তোমরা দেখবে এই যে গানের দৃশ্যের যে শুটিংটা চলছিল না, রোম্যান্টিক গানের যে দৃশ্যগুলো ভাইরাল হলো, সেখানে একটা ব্ল্যাক কালারের ড্রেস পরে আমরা সাবিলা নূরকে দেখতে পেয়েছিলাম, তাই না? তো সেই ড্রেসটার উপরে কেন্দ্র করে এবং সাবিলা নূরের দেখবে কার্লি হেয়ার দেখতে পাওয়া যাচ্ছে। এটা নিয়ে অলরেডি লেখালেখিও চলছে ফেসবুকে যে সাবিলা নূরের তো চুলের, মানে ওনার যে অরিজিনাল যেটা হেয়ার স্টাইল সেটা তো কার্লি হেয়ার নয়, বাট তাণ্ডবে ওনাকে আমরা কার্লি হেয়ারে দেখতে পাবো, কোকড়ানো কোকড়ানো চুল। তো ওই তাণ্ডবের এই ফ্যানমেড পোস্টারটাতে সেই ব্যাপারটাকেও মেনটেন করা হয়েছে। এটা এআই দ্বারা নির্মিত একটা ফ্যানমেড পোস্টার, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আমি তো এই জুটিকে দেখবার জন্য খুব ওয়েট করছি। মানে অনেকেরই অনেক ভিন্ন ভিন্ন মতামত থাকে, সেটা এটা মানে এই বিষয় বলেই নয়, প্রতিটা মানুষের যে একই রকম ডিসিশন হবে বা একই রকমের পছন্দ হবে এর কোনো মানে নেই। কিন্তু ব্যক্তিগতভাবে সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম একটা ফ্রেশ জুটি ডেফিনেটলি চাইছে, এবং সাবিলা নূর এবং মেগাস্টার শাকিব খানকে বড় পর্দায় দেখবার জন্য আমরাও ওয়েট করছি। তো সাবিলা নূরের এই ফ্যানমেড পোস্টারটি ভীষণ সুন্দর হয়েছে, আমার চোখে পড়লো, আমি রিয়াকশন করলাম। এর পরবর্তীতে অ্যাকশন কেন্দ্রিক যে বিষয়টা নিয়ে কথা বলবো, কানাঘুষোয় জানতে পারা যাচ্ছে যে তাণ্ডবের অ্যাকশন মাস্টার হিসেবে নাকি রাজেশ কান্নানের নামটাও উঠে আসছে। তিনি কিন্তু সাউথ ইন্ডিয়ান একজন অ্যাকশন মাস্টার, আমরা সবাই জানি, এবং রাজেশ কান্নান প্রচুর সিনেমায় কাজ করেছেন, প্রচুর সিনেমায়। তিনি বাংলা সিনেমাতেও রিসেন্ট টাইমে অনেকগুলো বাংলা সিনেমায় কাজ করেছেন। তো রাজেশ কান্নান নাকি আজকেই নাকি বাংলাদেশ গিয়ে পৌঁছেছেন, এরকমটা জানতে পারা যাচ্ছে। যদিও দেখো, আমি একটা কথা বলি, আমার কাছে এরকম খবর আছে ভিসা জটিলতা চলছে, কিন্তু মানে দেখো, আমরা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম, আমরা ভিসা করাবার জন্য অ্যাপ্লাই করতে গিয়েছিলাম। বেসিক্যালি আমাদেরকে বলা হয়েছে আপাতত ভিসাটা স্থগিত আছে কটা দিনের জন্য। এখন জানি না, অনেক রকম, দেখো ফিল্মের বিষয়পত্র আলাদা, মানে কেউ যদি কাজের জন্য যায়, ফিল্ম কেন্দ্রিক কোনো বিষয় নিয়ে যায়, সেক্ষেত্রে ভিসা হচ্ছে কিনা আমি জানি না, বা রাজেশ খান্নানের আগে থেকেই ভিসা ছিল কিনা সেটাও একটা ব্যাপার। এটা জানতে পারা যাচ্ছে, এটা কতটা সত্যি বা মিথ্যে আমি জানি না, এটা জানতে পারা যাচ্ছে রাজেশ খান্নান আজকে বাংলাদেশ গিয়ে পৌঁছেছেন এবং তিনিও একজন অ্যাকশন মাস্টার হিসেবে কাজ করছেন তাণ্ডব সিনেমায়। কাজেই তাণ্ডবে কিন্তু অ্যাকশনের প্রতি বেশ ভালো রকমের নজর দিচ্ছেন রায়হান রাফি, এটা বুঝতে পারা যাচ্ছে। সুনীল রদ্রিগেজের নাম উঠে এসেছে। সুনীল রদ্রিগেজ বিশাল নাম করা করা সিনেমায় অ্যাকশন মাস্টার হিসেবে কাজ করেছেন, এখন আবার রাজেশ খান্নানের নাম উঠে আসছে। দেখা যাক আর কোনো নতুন নাম উঠে আসে কিনা। আমাদের সকলের দৃষ্টি এদিকেই থাকবে যে তুফানে আমরা যেটা মিস করেছিলাম সেটা হচ্ছে হ্যান্ড টু হ্যান্ড ফাইট। তুফানে আমরা যেটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে আর্মস নিয়ে বা অস্ত্র নিয়ে, মানে বন্দুকের গুলিগালা গুলিগালা প্রচুর চলেছিল, but hand to hand fight আমরা একটু মিস করেছিলাম। এবার দেখা যাক এটাই যে তাণ্ডব সিনেমাতে হ্যান্ড টু হ্যান্ড ফাইটের প্রয়োগ কতটা থাকে, আর রায়হান রাফি সেই ওয়ান টেক শটের ম্যাজিকটা আমরা তাণ্ডবেও পাবো তো, যেটা তুফানে পেয়েছিলাম আমরা, ফ্যান্টাস্টিক একটা ওয়ান টেক শট দেখতে পেয়েছিলাম। দেখা যাক কি হয়, কিভাবে পুরো ব্যাপারটা ডিজাইন করা হচ্ছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।